আসসালামু আলাইকুম, আপনারা সবাই কিলা আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও লইয়া আপনার মাঝে এলাম। বাক্কা দিন বাদেও আপনার লগে ভিডিও লইয়া আইছি। আসলে বিভিন্ন ঝামেলা থাকার কারণে ভিডিও বানানি হয় না, আর দেখা যায় বানাইলেও মানে ভয়েস দেওয়া হয় না, আপলোড করতে পারি না, বিভিন্ন সমস্যা থাকে। তো যাই হোক, আজকে খুবই শর্টের মধ্যে একটা ভিডিও লই আইছি। জানি না ভিডিওটা আপনার কাছে কিলা লাগবো। আজকে আমি বোয়াল মাছ একটা বোনা করবো টমেটো দিয়া। তো বোয়াল মাছ বোনা মনে করেন শীতের মাঝে বা এই মানে সিজনও যারা বিল টিল মারছেন বা টাটকা মাছ যারা খাইরা, তারা তো মানে বোয়াল মাছ দিয়ে যদি এরকম বোনা রান্ধুন তো ভালো লাগবো। তো এইখানেও প্রসেসটা একটু হইয়া দিলাই, অত বেশি লম্বা করতাম না। পেঁয়াজ একটু বেশি পরিমাণেও নিছি, পেঁয়াজের লগে কাঁচামরিচ আর কিছু তেজপাতা দিছি। অনেকেই আবার কইবা যে মাছের মধ্যে তেজপাতা তারা খায় না। আসলে মাছের মধ্যে মানে বড় মাছের মধ্যে একটু তেজপাতা, গরম মশলা বা একটু আদা বাটা দেয়া দেখুন, কারণ বড় মাছ তো ধরুন মাংসের মতোই লাগে। তো একটু সামান্য গরম মশলা বা একটু তেজপাতা বা আদার পরিমাণটা দিলে খাইতেও কিন্তু ভালো লাগে। তো আমি কিন্তু আর অন্য কোনো মশলা দিছি না, মানে গরম মশলা বা আদা, শুধু আমি তেজপাতা দিয়া বাগারটা দিলাম। খুব সুন্দরভাবে আমি পেঁয়াজটারে মজাই দিছি, সাথে লবণও দিছি। লবণটা হয়তো বা দেখানি হয়েছে না, লবণ ছাড়া পেঁয়াজ কিন্তু একেবারেও মজে না বা নরমও হয় না। এখন আমি দিলাইমু কিছু গুঁড়া মশলা। গুঁড়া মশলার মাঝে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, মানে সবটাও দিমু। দিয়ে আমি বালা করে একটু কষাই দিমু। শীতের দিনও গরম গরম ভাতের লগে এরকম যদি একটা তরকারি থাকে তাহলে তো মনে করেন যে আর কোনো লাগে না। আর টমেটো দিয়া যে কোনো মাছ আপনি বোনা রান্ধন বা বোনার তরকারি রান্ধন, আপনার দেখবা খাইতেও কিন্তু ভালো লাগবো। তো এখানে ধরুন সব মশলা দিয়া আমি মশলাটারে বালা করে একটু কষাই দিমু। মশলাটা যে সময় কষা নিব বাকি যে জিনিসগুলো আছে এটাও আমি দিলাইমু। তো ভিডিওর এই পর্যায়ে আইয়া সব একটা রিকোয়েস্ট করলাম, আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা। চ্যানেলও যদি নতুন হইয়া তখন চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা বেল আইকনটা অন করে দিবা, যাতে আমি ভিডিও দেওয়ার লগে লগে আপনারা সময় আর সুযোগ করে সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। আর এখানেও দেখা যে বেশ কিছু আমি টমেটো দিলাইছি। টমেটো আপনারা দিলেও দিতে পারেন, আবার না দিলেও দিতে পারেন। শীতের দিনের মধ্যে টমেটো আর ধনিয়া পাতা আমি মনে করি এটাই মানে বোঝা যায় শীত আইছে, বা শীতের দিনের মধ্যে টমেটো বা ধনিয়া পাতা না দিলে তরকারিটা মানে পরিপূর্ণ হয় না, অপূর্ণ থাকে। তো টমেটো দিয়া মাছের বোনা আমরা বাড়িতে মানে যে সময় দেশে আসলাম এই সময় আমার আম্মা রান্তা মানে খাইতেও মজা লাগতো। তো আখতা দেখলাম যে গরম বোয়াল মাছও আছে আর টমেটোও পাইছি, তো ভাবলাম যে এই রেসিপিটা আপনার লগে শেয়ার করি।
অনেকেই আছে বেশি জুল দিয়া মানে বুনা বুনা রান্ধন, তো আমার কাছে ওই জুলটা অত বেশি ভালো লাগে না, মানে একটু কম জুল থাকতো আর একটু অত বেশি পাতলা হইতো না। বুনা তো মনে করেন যে বুনার লাখান যদি রান্দা হয় তাহলে এক প্লেট খানে দুই প্লেটে ভাতও কিন্তু খাওয়া যায়। তো রান্নার প্রসেসটা যদি জানা থাকে তাহলে বুনা খানে যে কোনো তরকারিও কিন্তু ভালো লাগবো। ওই যে আমি বাগারটা যে সুন্দর করে দিলাম, মশলাটা যে কষাইলাম বা টমেটো দিয়া পুরা সুন্দর করে কষাইলাম, এটার মাঝে মনে করেন একটা তৃপ্তি আছে বা একটা সুন্দর আছে যে একটা প্লেটে ভাত লইয়াও কিন্তু অনায়াসে খাওয়া যাইব। আর যে কোনো রান্নার মাঝে আমি মনে করি মশলা কষানি বা সবজি কষানি এটাই হচ্ছে আসল। আপনি যদি সুন্দর করে মশলাও কষান না বা সবজিটাও যদি ভালো করে কষান না, এটা আপনি যেসা মশলা দিয়েও আপনি রান্ধেন তরকারি খাইতে কিন্তু মজা হইতো না বা স্বাদ হইতো না, বা একটা তরকারি রানলে যে একটা গ্রান বার হয় এই গ্রানটাও কিন্তু বার হইতো না। আর একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবা, আমরা আশেপাশের যে মানুষ সকল তখন তারা যে সময় যে তরকারি রান্ধন না খানে মোটামুটি কিন্তু তরকারি একটা গ্রান বার হয়। এই গ্রান খেনে বার হয় জানেননি, যে তারা সুন্দর করে মশলাটা কষাইরা বা মানে সবজি মাছ এটা কষাইরা দেখেই যার কারণে মানে তরকারি একটা গন্ধ বার হয়। তো এইরকম গন্ধ বাড়াইলে বোঝা যায় যে না তরকারিটা আসলে খুবই স্বাদ হইব বা খুবই মজার হইব। তো এইখানেও যে আগে থেকে আমি বোয়াল মাছ বাজিয়ে রাখছিলাম, এই বোয়াল মাছটাও দিলাইলাম, দিয়া এখন আমি একটু বালা করে কষাইমু। আপনারা হয়তো বা মনে মনে ভাবরা যে মাছের বোনা রান্ধা তো খুবই সহজ, এটা আবার রেসিপি দেখানোর কি তো হইলো, এটা তো বোনা আমরা সবসময় রান্ধি বা গরু খাই। আসলে বোনা তো আমরা সবেও খাই, মাছের বোনা হোক মাংসের বোনা হোক যে কোনো বোনা কিন্তু আমরা খাই। রেসিপি দেখানোর উদ্দেশ্য হইল যে আমি কিভাবে রাঁধছি ওই টিপসটা আপনার লগে আমি শেয়ার করছি, আর এই টিপস অনুসারে আপনারা রান্তা, এটাই কিন্তু আসলে রেসিপির মূল একটা আকর্ষণ বা মূল একটা বস্তু। আপনারা যদি টিপসগুলো না ফলো করেন বা আমি যে টিপসে রাঁধছি, যে টিপস দিয়ে আমি রাঁধছি তরকারিটা মজা হয়েছে, এইটা টিপস যদি আপনারা ফলো করেন তো মনে করেন ঘরের সবও তরকারিটা খাইয়া একটু মজা পাইব। মশলা তেল এটা তো সবও দেয়া রান্ধে, তারপরে দেখবা কোনো কোনো তরকারি বেশি পরিমাণ মশলা তেল আছে তারপরে কিন্তু মজা লাগে না। তে তরকারি রান্নার ক্ষেত্রে হোক বা ঘর সংসারের ক্ষেত্রে হোক কিছু টিপস কিন্তু অবশ্যই অবলম্বন করা লাগে। তো আপনার কাছে আজকের রেসিপিটা কিলাখান লাগছে অবশ্যই কিন্তু আমারে কমেন্টও জানাইবা। এখানে মাছ দেওয়ার পরে দেখুন সামান্য একটু পরিমাণ জুল দিলাইছি, জুল দিয়া আমি একটু হালকা করে একটু লাড়াচাড়া দিলাম যাতে মাছটা না ভাঙে। এখন আমি গুইরা দিলাইমু, গুইরা দেওয়ার প্রায় টানা আমি পনেরো মিনিট একটু লাড়াচাড়া দিমু যাতে মাছটা না ভাঙে। এই পনেরো মিনিট আমি যে জালটা দিমু এটা কিন্তু বাড়াইয়া মানে আগুন দিতাম না, একেবারে কম আগুন দিয়া আমি পনেরো মিনিটে টানা জাল দিমু এবং ডাকনা দিয়া আমি জালটা দিমু যাতে তাড়াতাড়ি জালটা উঠে যায়। অনেকেই আছে বেশি আগুন দিয়া তরকারি রান্না করেন, ওই তরকারিটা আসলে খাইতেও মজা লাগে না, মশলা এটা কীরকম জানি একটা ফুরা ফুরা হয়ে যায়। তো যাই হোক, আপনার কাছে যে টিপস দিলাম আশা করি এই টিপসটা আপনার কাছে ভালো লাগবো। সবসময় রান্না বাড়া করবা মিডিয়াম আগুনে বা কম আগুন দিয়া আপনারা বাগারটা দিবার, মিডিয়াম আগুনে সবসময় রান্নার চেষ্টা করবা। কিছু টিপস যদি আপনারা ফলো করেন দেখবা রান্নাও কিন্তু এমনিই মজা হয়। তো আজকে ভিডিওটা ওই পর্যন্তই থাকুক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।